আপনি কি কখনো ভেবেছেন সকালে ঘুম থেকে উঠেই শরীর আমাদের কি বলার চেষ্টা করে? আমরা সবাই জীবনে ব্যস্ত। অনেকেই ভাবেন সকালে একটু ব্যথা হওয়া, একটু মাথা ভার লাগা বা একটু ফোলা থাকা এগুলো বয়সের দোষ। কিন্তু সত্যিটা হলো, শরীর কখনো হঠাৎ করে কিছু বলে না। প্রতিটি পরিবর্তন একটা সংকেত, আর সেই সংকেতগুলো অনেক সময় আমাদের কিডনির ভেতরে শুরু হওয়া সমস্যার প্রথম সতর্কবার্তা হতে পারে। আজকের এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের বয়স ৫০, ৬০, ৭০ বা তার বেশি। কারণ এই বয়সে কিডনি নীরবে খারাপ হতে থাকে। শুরুতে কোনো শব্দ নেই, কোনো তীব্র ব্যথা নেই, কোনো ভয়াবহ অনুভূতি নেই। কিন্তু সকালে ওঠার পরেই শরীর কিছু সংকেত পাঠাতে শুরু করে। সেই সংকেতগুলো চোখে না পড়লে আমরা বুঝতেই পারি না ভেতরে ভেতরে কি চলছে। তাই আজকের আলোচনা শুধু তথ্য নয়, এটা আপনার প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা বাস্তব অভিজ্ঞতার মতো। আমি চাই আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ শেষে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে। এখন আসুন শুরু করি। ঘুম ভাঙার একটা আলাদা শান্তি আছে, তাই না? জানলার ফাঁক দিয়ে একটু আলো এসে পড়ে, একটু ঠান্ডা হাওয়া ছুঁয়ে যায়। কিন্তু ঠিক সেই সময়ে কিছু মানুষ লক্ষ্য করে দেখেন শরীরটা অদ্ভুতভাবে ভারী লাগছে। কারো চোখ ফোলা থাকে, কারো হাত পা যেন শক্ত হয়ে আছে, কারো মুখ শুকনো লাগে, যেন সারা রাত কেউ জিভ থেকে জল চুষে নিয়েছে। এগুলো কি বয়সের কারণ? না, এগুলো শরীরের ভেতরের সিস্টেমের সংকেত। আর আজ আমরা ঠিক সেই সংকেতগুলো নিয়েই কথা বলবো। তবে এক মুহূর্ত দাঁড়ান। এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। অনেক সময় সকালে ওঠার পরে কিডনি খারাপ হওয়ার প্রথম লক্ষণটি দেখা দেয় চোখ ফোলা অবস্থায়। আমাদের অনেকেই ভাবে অল্প রাতে ঘুম হয়েছে হয়তো, অথবা লবণ একটু বেশি খেয়েছি, বা বয়সের কারণে এমন হচ্ছে। কিন্তু চোখ ফুলে যাওয়ার বিষয়টি কিডনি সমস্যার সবচেয়ে সাধারণ, নীরব এবং প্রথম দিকের সংকেতগুলোর মধ্যে একটি। কারণ কি জানেন? রাতে যখন শরীর বিশ্রামে থাকে তখন কিডনি শরীরের অতিরিক্ত জল আর বর্জ্য ফিল্টার করে। কিন্তু যখন কিডনি একটু দুর্বল হয়ে যেতে শুরু করে তখন সেই অতিরিক্ত জল ভালোভাবে বের করতে পারে না। ফলে সেই জল আকার বদলে মুখের ওপর, বিশেষ করে চোখের নিচে জমে যায়। সকালে আয়নায় দেখলে মনে হয় চোখের নিচে যেন ছোট দুটো থলি। এটা শুধুই সৌন্দর্যের সমস্যা নয়, এটা শরীরের ভেতরের একটা সতর্কবার্তা।
এবার ধরুন আরেকটি লক্ষণ। আমরা অনেকেই সকালে উঠেই টয়লেটে গিয়ে দেখি প্রস্রাবের রং ঠিক নেই। এটা হলো সেই দ্বিতীয় সংকেত যা কিডনি সমস্যার শুরুতে অনেক সময় দেখা দেয়। প্রস্রাবের রং যদি খুব গাঢ় হয়, যেমন গভীর হলুদ বা কখনো বাদামি আভা, তাহলে বিষয়টি একেবারেই হালকা করে নেওয়ার নয়। গাঢ় রং দেখেই আমরা বুঝে যাই শরীর জল কম পাচ্ছে। কিন্তু যখন নিয়মিত জল ঠিকমতো খাওয়া হয়, তবু রং গাঢ় থাকে, তখন নিঃসন্দেহে কিডনি ঠিকমতো জল ফিল্টার করতে পারছে না। অনেকে আবার সকালে প্রস্রাব করতে গিয়ে জ্বালা অনুভব করেন বা প্রস্রাবের গন্ধ অস্বাভাবিক তীব্র মনে হয়। এগুলো ছোট সংকেত নয়, এগুলো শরীরের ভেতরের ব্যালেন্স নষ্ট হওয়ার প্রথম শ্রেণী। এবার আসি তৃতীয় লক্ষণে, যা সবচেয়ে ভয়ঙ্কর আবার সবচেয়ে বেশি উপেক্ষিত। সকালে ওঠার পর অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা। মানুষ ভাবে কাল রাতে ঘুমটা ঠিক হয়নি, এই অজুহাতই সবচেয়ে বেশি চলে। কিন্তু যদি দেখেন প্রতিদিন সকালে মনে হচ্ছে শক্তি নেই, হাঁটলে হাঁটু কাঁপছে, মাথা ভার, হাত পা ঠান্ডা, তাহলে বুঝবেন শরীরে বর্জ্য পদার্থ ঠিকমতো বেরোচ্ছে না। কিডনি যখন দুর্বল হতে শুরু করে তখন রক্তে বর্জ্য জমতে থাকে, আর সেই বর্জ্যগুলি শরীরকে ভারী করে দেয়, মাথা ঘোলাটে করে দেয়, মনকে ক্লান্ত করে দেয়। এখন ভাবুন তো, শরীর প্রতিদিনই আমাদের ইশারা করছে, কিন্তু আমরা কি সেই ইশারাগুলো দেখি? অনেকে দেখেও গুরুত্ব দিই না। এবার আমি আপনাকে একটি ছোট গল্প বলি। একজন প্রবীণ মানুষ ছিলেন, নাম ধরা যাক অরুণবাবু। বয়স প্রায় ৬৫। তিনি প্রতিদিন সকালে উঠেই দেখতেন চোখ ফোলা, হাত ভারী, মুখ শুকনো আর প্রস্রাবের রং অদ্ভুত গাঢ়। তিনি ভাবতেন বয়স হচ্ছে, শরীরে তো পরিবর্তন হবেই। একদিন তিনি হাঁটতে বের হলে হঠাৎ মাথা ঘুরে গেল। ডাক্তার দেখাতেই জানা গেল কিডনি প্রায় ৩০% কাজ করছে। তিনি বলেছিলেন, যদি আগে জানতাম এগুলো লক্ষণ, তাহলে হয়তো এতটা সমস্যা হতো না। আমরা চাই না আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটুক। সেই কারণেই আজকের আলোচনা এত গুরুত্বপূর্ণ। এখন আসি আরেকটি গভীর এবং নীরব সংকেতে। সকালে মুখ ভীষণ শুকনো লাগা, অনেকে বলে জিভে যেন মরুভূমি হয়ে যায়। এটা শুধু জল কম খাওয়ার লক্ষণ নয়, বরং কিডনির ভারসাম্য নষ্ট হওয়ার সংকেত। শরীর ব্যালেন্স রাখতে পারে না, ফলে মুখ শুকনো লাগে, ঠোঁট ফেটে যায়, এমনকি গলা জ্বালাও করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই লক্ষণগুলো প্রথমে খুব হালকাভাবে শুরু হয়, দিন যেতে যেতে বাড়তে থাকে, কিন্তু মানুষ ভাবে আগামীকাল ঠিক হবে, আরও একটু ঘুমালে ঠিক হবে, অল্প বয়সের মতো তো আর শরীর নেই। এই অজুহাতগুলোই আমাদের পিছিয়ে দেয়। কিন্তু শরীরের প্রতিটি পরিবর্তনের একটা কারণ আছে।
এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ দিক, সকালে হাঁটু ফুলে থাকা বা হাঁটুতে জল জমে থাকা মতো অনুভূতি। অনেকে বলেন হাত পা ফুলে ওঠে যেন। এগুলো কিডনির প্রথম দিকের সংকেত। শরীর যখন অতিরিক্ত জল বের করতে পারে না, তখন সেই জল হাত, পা, পায়ের পাতা, কবজি সব জায়গায় জমতে শুরু করে। সকালে ওঠার পর পায়ের পাতায় চাপ দিলে যদি দাগ থেকে যায়, এটা সোজাসুজি কিডনি সংক্রান্ত সতর্কবার্তা। সুতরাং বুঝতেই পারছেন, কিডনি সমস্যা প্রথম দিকে কোনো প্রচণ্ড ব্যথা দিয়ে শুরু হয় না। এটা শুরু হয় একটু চোখ ফোলা দিয়ে, একটু পা ফুলে থাকা দিয়ে, একটু রং গাঢ় প্রস্রাব দিয়ে, একটু ক্লান্তি দিয়ে। এই একটু একটু জিনিসগুলোই ভবিষ্যতে বড় সমস্যা ডেকে আনে। আর তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্ব নিয়ে মন দিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনার নিজের শরীর সম্পর্কে এমন কিছু জানবেন যা হয়তো সারা জীবন কাজে লাগবে। বিশেষ করে 50+ বয়সে শরীরের ভিতরের সিস্টেমগুলোকে যত্নে রাখা সবচেয়ে বেশি জরুরি। কিডনি সেই তালিকায় শীর্ষে।
সকালে ঘুম থেকে ওঠার পর শরীর আমাদের যে সংকেতগুলো দেয়, তার পিছনে লুকিয়ে থাকে গভীর একটি গল্প। শরীর কখনো একদিনে খারাপ হয় না, আবার একদিনে ঠিকও হয় না। প্রতিটি পরিবর্তন আসে ধীরে ধীরে, কখনো নরমভাবে, কখনো নিঃশব্দে। আর কিডনির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। কিডনি নীরবে কাজ করে, কেউ তাকে ধন্যবাদ দেয় না, কেউ তাকে দেখে না, কিন্তু যদি তার কাজে একটু গণ্ডগোল হয়, সে তখনও নীরব থেকে ছোট ছোট লক্ষণ দিয়ে আমাদের সতর্ক করার চেষ্টা করে। কিন্তু আমরা কি সে লক্ষণগুলো শুনি? এখন আমরা যে সংকেতগুলো নিয়ে কথা বলছি, সেগুলো অনেকেই প্রতিদিন অনুভব করেন, কিন্তু কেউ জানেন না এগুলো কিডনির সঙ্গে কতটা সম্পর্কিত। যেমন ধরুন, ঘুম থেকে ওঠার পর অসহ্য মাথা ভার হওয়া বা মাথার পেছনে চাপ ভাব অনুভব করা। অনেকেই বলেন বয়স হয়েছে, মাথা ব্যথা তো হবেই। আবার কেউ বলেন ঘুম ঠিক হয়নি। কিন্তু ভেতরে ভেতরে এই মাথা ভার হওয়া কিডনির একটি গুরুত্বপূর্ণ সংকেত। কারণ যখন শরীর থেকে টক্সিন ঠিকমতো বের হয় না, তখন সেই বর্জ্য রক্তে জমে যায় এবং তা সোজা মস্তিষ্কে প্রভাব ফেলে। ফলে মাথা ঝিমঝিম করে, চোখ ভারী লাগে, পুরো মাথাটা যেন তুলো দিয়ে ভরা মনে হয়। এমনকি অনেক মানুষ সকালবেলা বিছানা থেকে উঠেই হাঁটা শুরু করতে পারেন না। হাঁটতে গেলেই মনে হয় পায়ের পাতায় শক্তি নেই, যেন ভেতরে কোথায় যেন দুর্বলতা চুইয়ে পড়ছে। অনেকে বলে না হা, বয়স হয়েছে। কিন্তু বয়স মানে এই নয় যে শরীরকে একেবারে অসহায় হতে হবে। বরং শরীরের প্রতিটি ক্ষুদ্র সংকেতই বলে দেয় কিছু একটা সমস্যা শুরু হয়েছে। একবার এক মহিলার সঙ্গে কথা হয়েছিল, বয়স প্রায় 62। তিনি বলছিলেন, প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর মনে হতো শরীরটা যেন নিজের নয়। পুরো শরীর ভারী, হাঁটু ব্যথা, চোখ অদ্ভুত ফোলা, পায়ের পাতায় দাগ পড়ে থাকে। তিনি সবসময় ভাবতেন লবণ বেশি খেলে এমন হয়। কিন্তু একদিন ডাক্তার দেখে বললেন, আপনার কিডনি অনেক দিন ধরেই সংকেত দিচ্ছিল, আপনি ধরতে পারেননি। তিনি তখন বুঝলেন, শরীর সময় মতো কথা বললে তা শোনা সত্যিই জরুরি।
সকালে শরীর ভারী লাগা কিন্তু শুধু ক্লান্তি নয়, এটা শরীরের জল ব্যালেন্স নষ্ট হওয়ার প্রাথমিক লক্ষণ। কিডনি যখন জল বের করার ক্ষমতা হারাতে শুরু করে, তখন সেই জল সারা রাত শরীরের বিভিন্ন অংশে জমে থাকে। ফলে সকালে উঠে মনে হয় হাত পা ভারী, পায়ের পাতা ফুলে আছে, এমনকি কেউ কেউ বলেন চেয়ার থেকে উঠতেই কষ্ট হয়। এই লক্ষণগুলোর মাঝে আরও একটি বিষয় আমরা অনেকেই উপেক্ষা করি, সেটা হলো সকালে শ্বাসে দুর্গন্ধ থাকা। অনেকেই বলেন সকাল সকাল মুখ ধুইনি তাই এমন, কিন্তু না, এটি শুধু মুখ সংক্রান্ত বিষয় নয়। কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে বর্জ্য জমে থাকে, যা রক্তে অ্যামোনিয়ার পরিমাণ বাড়ায়, ফলে শ্বাসে সেই বর্জ্যের গন্ধ বের হয়। এই বিষয়টি খুব সাধারণ শোনালেও এটি একটি বড় সতর্কবার্তা। এবার ধরুন শরীরের ভিতরের ব্যথাগুলো, যেমন পিঠের দুই পাশ বা পাঁজরের নিচের দিকে অস্বস্তি লাগা। অনেকেই বলেন ঘুমের মধ্যে ভুল ভঙ্গিতে শুয়েছিলাম, কিন্তু যদি দেখেন প্রতিদিনই একই জায়গায় ব্যথা হচ্ছে এবং বিশেষ করে সকালে ব্যথা বেশি, তাহলে সেটাও কিডনির সঙ্গে সম্পর্কিত হতে পারে। কিডনি শরীরের এই দুই পাশেই অবস্থান করে এবং যখন সেখানে সামান্য প্রদাহ হয় তখন সেটাই সকালে ওঠার পর অনুভূত হয়। এবার একটু গভীরে ভাবুন, সকালে উঠেই যদি এইসব লক্ষণ দেখা দেয় তাহলে তা শুধু হালকা অসুবিধা নয়, এগুলো এমন বার্তা যা বলে কিডনি এখনই সাহায্য চাইছে। কিন্তু আমরা সাধারণত কি করি? আমরা একটু জল খাই, একটু হাঁটি, একটু হাত পা মালিশ করি এবং ভাবি সব ঠিক হয়ে যাবে। কিন্তু শরীরের ভিতরের সে সমীকরণটি কি ঠিক হয়? না, বরং সে দিন দিন নষ্ট হয়। আমরা অনেকেই সারাদিন জল কম খাই, ফাস্টফুড বেশি খাই, লবণ বেশি খাই, অনিয়মিত জীবনযাপন করি, রাতে কম ঘুমাই। এই সব কিছুর প্রভাব কিডনির ওপর পড়ে। কিডনি যখন অতিরিক্ত চাপ নিতে নিতে ক্লান্ত হয়ে পড়ে, তখন সে নরম সুরে সংকেত পাঠায়, চোখ ফুলে থাকা, মুখ শুকিয়ে থাকা, প্রস্রাবের রং গাঢ় হওয়া, ক্লান্তি, মাথা ভার, শ্বাসে দুর্গন্ধ, পায়ের পাতা ভারী লাগা, এগুলোই সেই সংকেত। এখন অনেকে বলেন এই সবই তো সাধারণ সমস্যা। হ্যাঁ ঠিক, কিন্তু সাধারণ সমস্যা কখন অসাধারণ বিপদের দিকে এগোচ্ছে তা অনেকেই বোঝেন না। আর 50, 60 বা তার বেশি বয়সে শরীরের প্রতিটি অস্বস্তি একটু অতিরিক্ত গুরুত্ব নিয়ে দেখা উচিত, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিডনির কাজ করার ক্ষমতা প্রতি বছরই কিছু শতাংশ কমতে থাকে। এটা স্বাভাবিক। অস্বাভাবিক হলো এই সংকেতগুলোকে উপেক্ষা করা। এবার ভাবুন তো, শরীর যেমন সংকেত দেয় তেমনই সুযোগও দেয়। একজন মানুষ যদি এই লক্ষণগুলোকে গুরুত্ব দিয়ে বুঝতে পারেন, তাহলে তিনি সহজেই কিডনির ক্ষতি হওয়ার আগেই সাবধান হতে পারেন, খাদ্যাভ্যাস বদলাতে পারেন, জল ঠিকমতো খেতে পারেন, শরীরে দরকারি বিশ্রাম দিতে পারেন, নিয়মিত ডাক্তার দেখাতে পারেন। একটু লক্ষ্য করুন, সকালে মুখ শুকনো লাগা, কিন্তু সারাদিন জল খেলে আবার ঠিক মনে হয়। এটা কি ভালো? না, কারণ শরীর স্বাভাবিক হলে রাতে ঘুমের পর মুখ এতটা শুকনো হয় না। যখন রাতভর শরীর তার জল ব্যালেন্স ধরে রাখতে পারে না, তখন তার প্রধান কারণ কিডনি দুর্বল হয়ে পড়া। আর একটা ব্যাপার হলো, অনেকেই সকালে জাগার পর দেখেন তাদের রক্তচাপ বেশি। কেউ কেউ বলেন নিশ্চয়ই স্ট্রেস, কিন্তু কিডনি সমস্যায় সকালে রক্তচাপ বেশি থাকা খুবই সাধারণ। কিডনি যখন লবণ আর জল নিয়ন্ত্রণ করতে পারে না, তখন রক্তচাপ স্বাভাবিকভাবেই বাড়ে।
বন্ধুরা, শরীরের অভ্যাস ধরে রাখা খুব সহজ, কিন্তু শরীরের সংকেত বুঝে সাবধানে থাকা কঠিন, কারণ সংকেতগুলো সবসময় স্পষ্ট নয়। আজ যে চোখ ফোলা দেখলেন, সেটা কাল নাও থাকতে পারে, কিন্তু যদি এটি বারবার দেখা দেয়, তাহলে তা সাধারণ বিষয় নয়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এখানে প্রতিটি লক্ষণ ছোট, কিন্তু তাদের প্রভাব গভীর। আর এই প্রতিটি লক্ষণই সকালে ঘুম থেকে ওঠার পর বেশি অনুভূত হয়। শরীর তখনই সবচেয়ে বেশি সত্য বলে, কারণ রাতভর কোনো খাবার, কোনো নড়াচড়া, কোনো বিভ্রান্তি নেই। শরীরের সিস্টেম তখন বিশ্রামে থাকে, তাই সেই সময় যা লক্ষণ দেখা দেয় তা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই আজকের আলোচনাটি এত প্রয়োজনীয়, কারণ এটা শুধু লক্ষণের ব্যাখ্যা নয়, এটা জীবনের ব্যাখ্যা, শরীরের ভিতরের যন্ত্রের ব্যাখ্যা। কিডনি যখন একটু দুর্বল হয়, তখন শুধু শরীর খারাপ হয় না, মনও প্রভাবিত হয়। অনেকেই বলেন, সকালে ঘুম ভেঙে মন খারাপ লাগে, মুড ঠিক থাকে না, সবকিছু বিরক্তিকর মনে হয়। এটা কিডনির সঙ্গে প্রভাবিত হতে পারে, কারণ শরীরে টক্সিন বাড়লে মনও প্রভাবিত হয়। এইভাবেই লক্ষণগুলো শুরু হয়, ধীরে, নরমভাবে, নিঃশব্দে। আর আমরা যদি সেগুলো শুনতে না পাই, তাহলে ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনে।
সকালে ঘুম থেকে ওঠার পর শরীরের যে পরিবর্তনগুলো আমরা বুঝতে চাইছি, সেগুলো আসলে শরীরের ভেতরে লুকিয়ে থাকা বহু মাস, বহু বছরের হিসেব নিকেশ। কিডনি কখনো একদিনে খারাপ হয় না, আবার একদিনে ভালোও হয় না। কিন্তু আমরা প্রতিটা সকালে শরীরকে যেভাবে অনুভব করি, সেটাই বলে দেয় কোথায় সমস্যা জমছে আর কোথায় সাবধান হওয়া দরকার। এবার আরেকটি লক্ষণে আসা যাক, যা অনেকেই দেখেন কিন্তু গুরুত্ব দেন না। সকালে প্রস্রাবের পর জ্বালা ভাব বা অস্বস্তি। সারাদিন এমন হয় না, শুধু সকালে হয়। এর পেছনে কারণ হল, রাতে শরীর অনেক সময় প্রস্রাব ঘন করে ফেলে অথবা ভেতরে ইনফেকশন বাড়তে থাকে। কিডনি যদি ঠিকমতো ফিল্টার না করতে পারে, তাহলে সেই ঘন প্রস্রাব সকালে ভীষণ অস্বস্তি তৈরি করে। অনেকেই এটাকে সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে যান, কিন্তু শরীর খুব স্পষ্টভাবে বলে, ওঠো, সাবধান হও, আমি ঠিক আছি কিনা একটু দেখো। এবার এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, একটি শরীর সারারাত বিশ্রাম নিয়ে সকালে উঠে প্রথম যে সংকেত দেয়, সেটাই কি সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়? হয়তো দিনভর ব্যস্ততায় অনেক কিছুকে মেনে নেওয়া যায়, ক্লান্তি, ব্যথা, মেজাজ, অল ম্যানেজেবল। কিন্তু সকাল, এটা হলো শরীরের সবচেয়ে সৎ সময়। এই সময় যে লক্ষণগুলো দেখা দেয়, সেগুলো কখনোই অবহেলা করা উচিত নয়। অনেকেই বলেন, সকালে চোখ খোলার পরই মনে হয় দুটো চোখ ভারী লেগে আছে, তলপেটে চাপ রয়েছে, মুখ তেতো, হাত পা যেন শক্ত হয়ে আছে। যারাই এমন অভিজ্ঞতা জানান, দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কিডনির উপর চাপ পড়েছে। আর এই চাপই ধীরে ধীরে শরীরে জল জমে রাখে, রক্তচাপ বাড়ায়, রক্ত ফিল্ট্রেশন কমিয়ে দেয় এবং দিনের পর দিন কিডনিকে দুর্বল করে তোলে। যখন কিডনি ঠিক থাকে, তখন সকালটি স্বচ্ছ লাগে। গন্ধহীন প্রস্রাব, হালকা শরীর, চোখের স্বাভাবিকতা, মুখে সতেজতা, সবকিছুই ঠিক থাকে। কিন্তু কিডনি যখন দুর্বল হয়, সকালটাই প্রথম বদলে যায়।
এবার এই জায়গায় আসি। অনেকে বলেন সকাল হলে হালকা বমি বমি লাগে, খেতে ইচ্ছে করে না, মুখে বাজে স্বাদ, কিছুটা মাথা ঘোরে। এটাই সেই টক্সিন লোডের প্রভাব, যখন শরীর ভেতরে জমে থাকা বর্জ্যের বিরুদ্ধে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। কিডনি যদি ভেতরের আবর্জনা বের করতে না পারে, সেই আবর্জনাই সকালে এসে মাথা ঘোরায়, মুখ তেতো করে আর ক্ষুধে কমিয়ে দেয়। এই লক্ষণগুলো ভয়ের নয়, কিন্তু সতর্কতার। যদি সময় মতো খেয়াল করা যায়, অনেক বড় সমস্যা রোধ করা যায়। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আবার মূল প্রবাহে ফিরি। সকালে ওঠার পর শরীরের এই পরিবর্তনগুলোর মাঝে আরও একটি জিনিস আছে, মন খারাপ লাগা বা শক্তি না থাকা। অনেকেই বলেন সকালে উঠে মনটা খারাপ লাগে। এটাও শুধু মানসিক বিষয় নয়। শরীরে যখন টক্সিন বেড়ে যায়, রক্ত পরিষ্কার না হয়, তখন মস্তিষ্কে পৌঁছানো সংকেতগুলো বদলে যায়। ফলে মন মেজাজও প্রভাবিত হয়, মানসিক শক্তি কমে যায়, উৎসাহ কমে যায়, শরীর কাজ করতে চায় না। এখন একটা বাস্তব গল্প বলি, যা সত্যি বিষয়টিকে আরও পরিষ্কার করে দেয়। একজন বৃদ্ধ লোক ছিলেন, বয়স ৬৭। প্রতিদিন সকালেই ঘুম থেকে ওঠার পর শরীর ক্লান্ত লাগত, চোখে ফোলা ভাব, মুখে তেতো স্বাদ, হাঁটা ভারী। তিনি ভাবতেন বয়সজনিত সমস্যা। একদিন তার নাতনি এসে বলল, দাদু, আপনি এমন ক্লান্ত হয়ে উঠছেন কেন? তিনি বললেন, বয়স হয়েছে। নাতনি বলল, কিন্তু বয়স মানে ক্লান্তিময়, বয়স মানে অভিজ্ঞতা। শেষমেশ ডাক্তার দেখানো হলো। দেখা গেল কিডনি সমস্যা অনেক দিন ধরেই জমা ছিল। তিনি পরে বলেছিলেন, ইচ্ছে হয় আরও আগে কেউ আমাকে বলতো যে সকালে যে লক্ষণগুলো দেখছি সেগুলো সাধারণ নয়। এই গল্পটি অনেকের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মিলে যায়। কিডনি যতদিন ভালো থাকে ততদিন শরীর পরিষ্কার, হালকা, স্বাভাবিক থাকে। আর যখন একটু খারাপ হতে শুরু করে তখন তার প্রথম সংকেতগুলো আসে সকালে। এবার পুরো আলোচনার শেষ দিকে এসে একটা কথা খুব মনে করিয়ে দিতে চাই। সকালের ছোট পরিবর্তন মানেই বড় সমস্যা নয়, কিন্তু নিয়মিত হলে অবশ্যই সতর্ক হতে হবে। খাদ্যে লবণ কমাতে হবে, সারাদিনে যথেষ্ট জল খেতে হবে, মশলাদার খাবার কমাতে হবে, শরীর চর্চা করতে হবে। আর যদি বারবার একই সমস্যা দেখা দেয় তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরীক্ষা করাতে হবে। শরীর নিজের ভাষায় সব কথা বলে, আমরা শুধু সেই ভাষাটা বুঝতে ভুল করি।
বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর শরীরকে যে নজরে দেখবেন, সেই নজরটাই আপনার স্বাস্থ্যের ভবিষ্যৎ নির্ধারণ করবে। বয়স যতই হোক, নিজের শরীরের প্রতি যত্ন কখনো কমানো উচিত নয়। আজকের আলোচনা যদি আপনাকে সামান্য হলেও কিছু বুঝতে সাহায্য করে, তবে সেটাই আমাদের সবার জয়। আর হ্যাঁ, ভিডিওর প্রথম দিকে আমি আপনাদের একটা প্রশ্ন করেছিলাম, আপনি এখন কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বয়স কত, নিশ্চয়ই নিচে লিখে জানাবেন। আপনাদের মন্তব্যই আমাদের আলোচনা আরও গভীর করে তোলে। নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন আর মনে রাখবেন, সকালের শরীর কখনো মিথ্যে বলে না।